চাচা একটু তাড়াতাড়ি কাজ করেন না।
আচ্ছা।
এই যে ম্যাডাম, আপনাকেই বলছি, ওই যে এই চোরটাকে কেন কাজে রাখছেন? এই বুড়ো একটা চোর, একে কাজ থেকে বের করে দেন।
কি বললেন? চোর? আরে উনি তো অনেক ভালো একজন মানুষ, আর উনি তো অনেকদিন যাবতই আমাদের এখানে কাজ করতেছে।
আমার কি খেয়ে দিয়ে কোনো কাজ নাই? আমি আপনার কাছে মিথ্যা কথা বলতে আসবো? আরে বাবা, একটা চোরকে চোর বলতেছি। কালকেও এক জায়গায় চুরি করে ধরা পড়ছিল, পরে মারধর করে সেখান থেকে বের করে দিচ্ছি। আমি নিজে গিয়ে উদ্ধার করছি। এই জন্যই আপনাকে বলতেছি, এত টাকা দিয়ে বাড়ি করতেছেন, এখানে অনেক টাকার জিনিসপত্র আছে, কোনো কিছু চুরি করে নিয়ে গেলে তখন আবার কি করবেন? চোরকে বের করবেন।
তাই না? উনি চোর। আচ্ছা ঠিক আছে মানলাম, কিন্তু আপনি কি করে জানেন যে উনি চোর? হ্যাঁ, আপনি কে?
আরে বাবা, আমি তার ছেলে। হ্যাঁ, আমি তার ছেলে। একজন ছেলে তার বাবার সম্পর্কে ইচ্ছা করে মিথ্যা কথা বলে না, সে চোর। এখন আপনার এখানে কোনো কিছু চুরি হইলে তখন তো আপনি আমাকেই ডাকবেন, আমি এত সব ঝামেলা নিতে পারবো না। এই জন্য আপনাকে ভালো করে বলে গেলাম, যদি আপনার মনে চায় তাহলে বের করে দিবেন, আর যদি মনে না চায় রেখে দেন। ক্ষতি হইলে তার জন্য কিন্তু আমি দায়ী। আমি গেলাম।
না না, এরকম চোর তো রাখা যাবে না, তাতে তো বিপদ। চাচা এদিকে আসেন।
জি ম্যাডাম, আমার ডাকছেন?
হ্যাঁ সমস্যা, শুনুন, আজকে কাজ করতে হবে না, আর কাল থেকে আপনাকে কাজেও আসতে হবে না।
কেন ম্যাডাম, কোনো সমস্যা? আমি কি কিছু করছি?
হ্যাঁ করছেনই তো, চুরি করে আবার সাধু সাজতেছে, মনে হচ্ছে কিছুই জানে না। কি ভেবেছেন? হ্যাঁ, আপনার এই খবর আমার কানে আসবে না তাই না? হ্যাঁ, চুপচাপ এখানে কাজ করে তারপর চুরি করে সুন্দর মতো এখান থেকে কেটে পড়বেন। শুনুন, আপনি যে একটা চোর আর চুরি করে মানুষের বাড়ি বাড়ি থেকে ধরা খেয়ে বের হয়ে আসছেন, এই রিপোর্টটা আমার কাছে আসছে।
ম্যাডাম, এসব আপনি কি বলতেছেন? আমি চুরি করছি? কে কইছে আপনারে?
কিছুক্ষণ আগে একটা ছেলে এসে এই কথা বলে গেছে। আর শুনুন, আপনার সাথে আমি এত কথা বলতে চাচ্ছি না, এত কথার উত্তর আমি দিতে চাচ্ছি না। আপনি এখন এখান থেকে যান। আর হ্যাঁ, একটা কথা, আপনাকে যেন আমার এই বাড়ির 30 সীমানাও যেন না দেখি। হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে। যান এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম,
চাচা, এই যে এইগুলো ইটা এখান থেকে মানে দুই তলার থেকে চার তলা উঠান লাগবো, পারবেন আপনি? আপনি তো বুড়া মানুষ।
কোনো সমস্যা নেই বাবা, সব পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাজে লাগে পড়েন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাইজান, আপনার কি মাথায় জ্ঞান বুদ্ধি কিছু আছে? এই যে যেই বুইরারে আপনি কামে রাখলেন, এই বুইরা তো একটা চোর, এই চোররে আপনি কামে রাখছেন, আপনার তো ক্ষতি হইব।
মানে আপনি কি কইতেছেন চাচাই চোর?
আরে বাবা, আমি তো বাংলায় কইছি, ইংরেজিতে তো কই নাই, কইলাম তো চোর। এই চোররে যে কামে রাখছেন আপনি নিজের ক্ষতি হইব, পরে কিন্তু আপনি পস্তাইবেন।
কিন্তু চাচা যে চোর আপনি কেমনে জানেন?
আমি তার পোলা, এই জন্য কইতাছি। আমার বাপে একটা চোর, এই চোররে যদি কামে রাখেন আপনার নিজের ক্ষতি হইব, পরে কিন্তু আপনি আমারে কিছু কইতে পারবেন না। কালকেও এক জায়গায় চুরি করে ধরা পড়ছিল, আজকে সকালে এক জায়গায় কামে গেছে, ওই জায়গার ম্যাডামও বাইর করে দিচ্ছে। দেখেন, আপনার যদি মন চাই কামে রাখার আপনি রাখেন, আমার কোনো সমস্যা নাই, কিন্তু যদি কোনো কিছু চুরি হয় তারপরে যদি আমার কাছে যান তাহলে কিন্তু খবর আছে।
আচ্ছা ঠিক আছে। চাচা, ও চাচা,
কি বাবা?
কইতেছি চাচা আপনি কাজ করা লাগবে না, আপনি আনতে যান।
কেন বাবা?
আমি কোনো চোর টোরে কাজে রাখতে পারুম না, বুঝেন নাই? আপনি যান।
বুঝলাম না ঘটনাটা কিছু। সকালে এক ম্যাডামের এনে কাজে গেলাম, হ্যাঁ আমার কোনো কাজে রাখবো না, আমি নাকি চোর। এখন আপনি এই কথা কইতেছেন আমি চোর, তা আমি যাবো কই?
ও আচ্ছা, তার মানে এই লোক ঠিকই কইছে, আপনি সকালবেলা চুরি করতে যেয়ে ধরা পড়ছেন, আবার কালকেও আরেক জায়গায় ধরা পড়ছেন, তাই না? এইরকম চোররে আমি কাজে রাখতে পারুম না, আপনি যান।
কিন্তু বাবা আমি যে চোর এই কথাটা কইল কেটা?
আপনি যে চোর এই কথা অন্য মানুষ কইলে বিশ্বাস করতাম না, কিন্তু আপনার নিজের পোলাই কইছে আপনি চোর, চুরি করতে গিয়ে ধরা পড়ছেন। আপনার মতো মানুষকে আমি কাজে রাখতে পারব না, আপনি যান।
ঠিক আছে। এই দাদা, এই দাদা, এক পা রাখবি না, খারাপ। কি রে, তুই এই বয়সে, এই বুড়া বয়সে আমার চোরের অপবাদ দিয়ে বেড়াইতেছস? আরে আমি এত মানুষের লগে ঘুরলাম, এত বন্ধু বান্ধবের সাথে ঘুরলাম, এত জায়গায় কাজ করলাম, কেউ আমার কোনোদিন চুরির অপবাদ দিতে পারে নাই। আর তুই পোলা হইয়া আমার নামে চুরির অপবাদ। সকালবেলা এক ম্যাডামরে কইলি আমি নাকি চোর, এখন আবার এই বাসায় কইলি যে আমি নাকি চোর, কারণটা কি?
তো কি করুম? হ্যাঁ বাবা, তুমি আমারে কও আমি করুম নাকি? সেই ছোট্টবেলা থেকে দেখে আসতেছি এই যে তুমি মানুষটা দিনের পর দিন, রাত্রে রাত কও নাই, দিন রে দিন কও নাই, যতটুকু পারছো, যতটুকু তোমার গায়ে সইছে তুমি পরিশ্রম করছো। কার জন্য? আমার জন্য, আমার মানুষ করার জন্য। বাবা, আমি তো বড় হয়েছি, পড়াশোনা করছি, তোমার স্বপ্ন পূরণ করছি, এখন আমি একটা চাকরি করি, আমার একটা মাইনে আছে, সেই মাইনে দিয়ে সুন্দর করে আমাদের পুরো সংসারটা চলে। তোমার কোনো কিছু দরকার তুমি আমারে কও। আমার কি একটু শখ জাগে না যে আমার বাপে আমার জন্য এত কিছু করছে, সেই বাপটার জন্য আমি কিছু করি? আমি তোমার কতবার বুঝাইছি যে তোমার কোনো কাম করতে হইব না, আমি তো আছি, আমি কাম করতেছি তো, আমি তো পরিশ্রম করতেছি। বাবা তোমার বয়স হয়েছে, আমি মানতাছি তোমার গায়ে শক্তি আছে, তাই বলে সবসময় কাম করতে হইব?
এই যে নিজের জীবনের পুরাটা তুমি আমার জন্য ব্যয় করছো, কিন্তু নিজের জন্য কিছু করতে পারো নাই। এখন অন্তত মসজিদে যাও, নামাজ কালাম পড়ো, রোজা করো। তোমার তো এখন পরিশ্রম করার সময় না, আমি করুম, আমি পরিশ্রম করুম। তোমার অনেকবার ভালো করে বুঝাইছি, কিন্তু তুমি আমার কথাই বুঝো নাই। এই জন্য আমি বাধ্য হয়ে এখন তোমার নামে বদনাম ছড়াইতেছি। বাবা, আমার কি নিজের ভালো লাগে যে তোমার নামে আমি বদনাম ছড়াবো? আমি চাই যে তুমি কাম না করো, তুমি একটু আরাম করো, বিশ্রাম করো। আমি এইটুকুই চাই। তোমার বলা কি এতটুকু তোমার কাছে চাইতে পারে না? তোমার যদি মনে হয় যে আমি অন্যায় করছি, তাইলে আমি অন্যায় করছি। এরকম অন্যায় আমি বারবার করতে পারি।
আল্লাহ, জীবনে মনে হয় আমি কোনো মহৎ কাজ করছিলাম যার জন্য এরকম একটা পোলা তুমি আমারে দিচ্ছ। কয়জনের পোলা আছে এরকম, বাপ মার খেয়াল রাখে, খবর রাখে, আরে খাওয়ানি তো ঠিক মতো দেয় না। আমার পোলা যে আমার কাম করতে না করে, তারপরও আমি ঘুরা ঘুরা মানুষের দাঁড়া দাঁড়িয়ে কাম করি। আল্লাহ আল্লাহ, তুমি আমার পোলাটারে ভালো রাখো, বাঁচায় রাখো। আমি আজকাল থেকে কাম করুম না, কাম করুম না, আমি ঘরে থাকুম করে। আলিফ।